দুই বিঘা জমি শুধু বেগে দুই ছিল মোর ভুঁই আর সবই গেছে বাবু বলিলেন বুঝিছ ওপেন এ জমি লই বুকিনে কহিলাম আমি তুমি ভুষ স্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাবু তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থেও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুন রক্ষে গরিবের ভিটি খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দুন্যের দায়ে বেঁচে বসে মায় এমনই লক্ষ্মী ছাড়া আখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রো হাসে হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যে দেন আর এ জগতে হায় সেই বেশি চায় আসে যার ভরি ভুঁড়ি রাজার হস্ত করে সমস্ত কালের ধন মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবেনা মোহ গর্দে তাই লিখি দিল বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়ে সাদর শিষ্য কত হেরিলাম মনহরধাম কত মনোরম দৃশ্য ভূদরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভূমি তবু নিশিদিনে দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবার দেশে বড় ইবাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি ভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি অবাড়িত মাঠ গগন ললাট বদ তবধুলি ছায়া শনিবে শান্তির ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন অম্রকানন রাখালের খেলা গেহ দিঘি কালো জল শীতল স্নেহ বুক ভরা মধু পঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্চান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিল নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণ ছাড়ে রটতলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে পাশা এসে আমার বাড়ির কাছে ওড়ে শতধিক নীলা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন যবে ছেলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিত ধরিয়া ফল ফুল সাপ পাতা আজ কোন ডিতে কারে ভুলাইতে ধরেছ বিলাস পাতা আঁচলে গাধা পুষ্পে কেশ আমি তোর লাগি ফিরিছি দিবাগি সুখহীন তুই হেতা বসি ওরে আক্ষসি হাসিয়ে কাটাস দিন ধনী রদরে গরম না ধরে এ তুই হয়েছ ভিন্ন কোনখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হারা শুধা যত হাসো যত ছিলে দেবী হলে দাসি বিধিন্ন ফিরিয়া ফিরিয়া চেয়ে দেখি কাছে এখনো আছে যে এখনো যে আছে সেই আম গাছ একই তার তলে ন জলে শান্ত হইল ব্যাথা একে একে মনে উদিল স্মরণে বালকালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ছড়ে রাত্রে নাহি কো ঘুম অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে যাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লভিল ভূতল আমার গোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আবারে চিনিল মাথা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠিকানো মাথা হেনকালে হায় জমদুত প্রায় কত হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলর চিনল না মরে নিয়ে গেল ধরে কাঁধে তলিল লাঠি গাছ বাবুসির হাতে পরিষদের সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খন বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাঙি মহাশয় বাবু কয়ে হেসে বেটা সাধু এসে পাকা চোর আমি শুনে হাসি আখি জলে হাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে